বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে মেজবানি মাংস রান্না করে দেখাবো আপনাদের। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বেলি কিচেনে স্বাগতম জানিয়ে আজকের পর্বে মেজবানি মাংস রান্না করে দেখাবো আপনাদের। তো
মেজবানি মাংসর জন্য আমি এখানে নিয়েছি চর্বি দিয়ে আর কিছু ফ্রেশ মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে প্যানে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি বাটা মশলা নিয়েছি, আর বাটা মশলা দিয়ে মেজবানি মাংস রান্না করলে কিন্তু খুবই খুবই মজার হয়। তো এখানে দেখেন বাটা মশলাগুলো নিয়ে নিচ্ছি আমি। মাংস রান্না করার জন্য এখানে আমার কিছু বাটা মশলা আমি ব্যবহার করব। মেজবানি মাংস রান্না করার জন্য যে বাটা মশলাগুলো নিয়েছি এক এক করে মশলাগুলো আমি দিয়ে দেব আর আপনাদের বলে দেব কি কি মশলা দিয়ে রান্না করছি। প্রথমে এখানে দিয়ে দেব 3 টুকরো তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 5-6টা লবঙ্গ, এরপরে 3টা দারুচিনির টুকরো, তারপরে দিয়ে দিব বাটা মশলা। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, এরপর দিয়ে দেব বাদাম বাটা 1 চা চামচ, তারপরে মিষ্টি জিরা মানে মৌরি 1 চা চামচ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সরিষা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা, তারপর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ বাটা, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ বাটা হাফ চামচেরও একটু কম। এরপর দিয়ে দিচ্ছি পোস্তদানা। পোস্তদানার বদলে কিন্তু আপনারা নারকেল বাটাও এখানে দিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেব এখানে হচ্ছে সরিষার তেল। আর এই মেজবানি মাংসটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে, তবে মেজবানির যে আসল স্বাদ সেটা পাওয়া যাবে। অবশ্যই এটা কিন্তু সরিষার তেল দিয়ে রাঁধতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি কিন্তু হাটহাজারি মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, কারণ আমার হাতের কাছে নেই সেজন্য দিইনি। হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব মাংসটা সব মশলার সঙ্গে। বিসমিল্লাহ। এটা যত সুন্দর করে মাখানো, এভাবে মাখিয়ে মাংসটাকে চুলায় দিলে এটা কিন্তু আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে মাংসর।
তো মাখানো হয়ে গেছে, এখন আমি এটা চুলায় দেব। আচ্ছা, এখানে লবণ দিতে ভুলে গিয়েছি, তো লবণটাও পরিমাণ মতো করে দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দেব। এখন এটা চুলায় বসাই দেব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এটা হতে থাক, হওয়ার পরে আবার দেখা করছি আপনাদের সাথে। তো আমি দেখি কি অবস্থা। এরই মাঝে কিন্তু একবার নাড়াচাড়া দিয়েছি, আর এটা ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, কারণ ওই যে বাদাম বাটা রয়েছে, আর বাদাম বাটা থাকলে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। তো সেজন্য একটু ঘন ঘন নাড়া দিতে হবে। আর আমি এই পানি দেব না, ওই যে পানি মাংস থেকে বের হয়েছে ওই পানিতে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা মনে করেন যে মাংস সিদ্ধ হওয়ার জন্য শক্ত রয়েছে, সেক্ষেত্রে আপনারা অল্প করে একটু পানি দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে গরম পানি দেবেন। তো যাই হোক, আমি মাংসটা আর একটু রেখে দেব, ভালো করে এটা কষিয়ে নেব। মাংসটি এখনও হয়নি, এখনও আরও সিদ্ধ হবে। আর সিদ্ধ হওয়া পর্যন্ত আমি একদম মিডিয়াম টু আঁচে রেখে দেব, যাতে মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ঢেকে রেখে দিচ্ছি। মাংস কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। মেজবানি মাংস কিন্তু রেডি। আর এই মাংসটা কিন্তু একটু সময় নিয়ে রাঁধতে হয়। আর এই যে সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কালারটাও অনেক সুন্দর এসেছে। আর এই যে দেখুন, এখনই আমি নামিয়ে ফেলবো এই মাংসটা। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর এটা খেতেও খুবই মজার। মানে চট্টগ্রামের হাটহাজারীর বিখ্যাত বানি মাংস, গরুর মাংস, কোরবানির মাংস দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখালাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা খুবই খেতে মজার হয়েছে।